বিনস তোলো,
দাদার ওখানে দেখ।
আমি বিনস তুলবো।
তোলো।
আরে ওদিক দিয়ে যাস না, দাদার ওখানে যা।
কত বিনস পাইছে। ওই যে আরেকটা।
তোলো বিনস তোলো।
উঠা উঠা, এই যে উঠা উঠা, এই যে এই যে এই এই যে এই যে উঠা উঠা, এই যে উঠা, এই যে।
এই
কোনে পড়ে যেতাম।
বাঁধাকপি কি হবে?
ধর উঠা।
ও হয়েছে তো একটা আবার।
এই যে আরো,
হ্যাঁ, এটাও নেই। ওই যে আরেকটা
কি উঠাচ্ছ বাবা?
এটা ছোট, এটা ছোট, এই যে উঠা,
এগুলো কি উঠাচ্ছ?
বিনস।
এই যে উঠা।
একটা।
ও হচ্ছে তো গো।
বিনস উঠাচ্ছ?
আয়
মার বিনস হচ্ছে তো।
এই যে আবার একটা টমেটো ধরেছে কত।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
এই যে হচ্ছে
হ্যাঁ
বাঁধাকপি হয়েছে তো।
হ্যাঁ, বাঁধাকপি হয়েছে তো,
ওই যে ওটা হচ্ছে, এটা হচ্ছে,
হচ্ছে।
সময় লাগবে। এই যে এই যে এই যে এই যে এই যে
হুম, জৈব সারে একটু সময় বেশি লাগে।
পালং হয়েছে তাও। ধনিয়া তো বিচি হয়ে মানে গাছ হয়ে।
আমরা হ্যাঁ,
এগুলো গাজর বাবা, এগুলো গাজর।
ও এগুলো গাজর,
এই যে গাজর, গাজর,
কোনটা গাজর?
ক্যারেট ক্যারেট ক্যারেট,
এই যে, এই যে, এই দেখো, এই যে,
কোনটা গাজর?
এই যে,
ক্যারেট বেরোচ্ছে তো।
মা একটু ধর,
ধরো বাবা, উঠাও, টানো বাবা, ক্যারেটটাকে টান দাও, উঠবে।
দাঁড়া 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 দাঁড়া,
আমি টান দিব।
হ্যাঁ এই যে উঠাও এটাকে, হ্যাঁ, ইয়া ইয়া,
এই তো।
শক্তি খাটাও, শক্তি খাটাও,
জোরে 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 টানো, উঠবে উঠবে উঠবে, টান দাও।
টান পাফিন টান।
তাহলে তো বেরোবেই না।
বেরোবে বেরোবে, অনেক বেরোবে, তুই টান না,
অনেক আছে।
হুম, ওটা ওটা এবার টান দাও।
অনেক আছে দেখছিস না কত। হ্যাঁ এবার ওঠা ওঠাও,
তারা উঠাচ্ছি।
কি বুদ্ধি।
দু হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে
আমি নাচ থেকে নাচ দিয়ে এরম ভাবে তুলে না এখানে। ওই
জোরে টান দাও, উঠ, হয়নি তো বাবা, হয়নি, ওঠা ওঠা ওঠাও, ট্রাই, আবার চেষ্টা করো, চেষ্টা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওঠো ওঠো ওঠো, এটা এটা জোরে জোরে, দুই হাত দিয়ে, এটা এটা না, এটা দুই হাত দিয়ে ধরে, হ্যাঁ দুই হাত দিয়ে, হ্যাঁ দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে,
নামা, এটা কি?
ওকে আলগা করে দাও, পারছে না তো,
হ্যাঁ দুই হাত দিয়ে করো,
আরো হাতটা নোংরা করে।
না টানো টানো, দুই হাত দিয়ে ধরে টানো, জোরে, দুই হাত দিয়ে ধরো।
না,
এই যে তাকাও একটু এদিকে।
টাকা পাবেন।
আচ্ছা টানো টানো জোরে, এবার জোরে, ওয়ান, তাক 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 করুক না, টানো
আনছি, দাঁড়াও। আরে পারবো না তো।
দুই হাত দিয়ে, এই যে দুই হাত দিয়ে এইভাবে, এই যে এইভাবে, ইয়া এরকম এরকম, ইয়া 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 এরকম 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 করতে করতে উঠে যাবে। না নড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার টান দাও জোরে, দুই হাত দিয়ে জোরে, আরও জোরে, হবে হবে হবে, ওই তো হয়ে গেছে, এই যে এই যে হয়েই গেছে, এই যে এই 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 কি লম্বা হয়েছে রে অনেক। এই যে বিনস।
লঙ্কা।